আমাদের সোহেল ভাই আজকে গান গাইলো অনেকগুলা, তারপরে অভিনয়ের মাধ্যমে আমরা দেখলাম তিনি খুবই, যদিও দক্ষ না, নতুন, সে আমরা যা বুঝলাম সে খুব দক্ষের সহিত আজকে গানের সাথে সাথে অভিনয় করেছেন। আমরা দেখে খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম একটা সন্তান আমাদের এই এলাকায়, এই সমাজে আছে এবং দাঁড়িয়াখিলার কৃতি সন্তান তিনি। আমরা দোয়া করি সেজন্য খুব দ্রুত এগিয়ে যায়। তার জন্য আমরা
আরিফ।
সোহেল ভাই সোহেল ভাই আমার খুব কাছের লোক, কারণ আমি সোহেল ভাইয়ের সঙ্গে অন্তরঙ্গ।
দোয়া করি।
কারণ সোহেল ভাইয়ের সঙ্গে মাঝে মধ্যে আমি গানে বসি, আড্ডা দেই। যখন আমার মন খারাপ থাকে তখন আমি সোহেল ভাইকে ডাইকে নিয়ে গান শুনি। মাঝে মধ্যে রাতে 2টার সময়, 1টার সময় গান শুনি ওনার। আমার খুবই কাছের একজন বড় ভাই, পাগল হলেও কিন্তু তার মন অনেক ভালো। যখনই তাকে ডাকি তখন সে সাড়া দেয়, গান শোনায় আমাকে। এখন আমার রিকোয়েস্টে সে কয়েকটা গান শোনালো, অভিনয় দেখালো আপনাদের। আমি সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সোহেল ভাইকে সবসময় দোয়া করি। সোহেল ভাইকে নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে। আমাদের এলাকায় দুজন ভালো শিল্পী আছে, একজন মাসুদ আর একজন সোহেল ভাই। তাদেরকে নিয়ে আমরা একটা চ্যানেল খুলবো, এমনকি তাদেরকে নিয়ে আমরা আপনাদের মাঝে গান উপস্থাপন করব, বিভিন্ন অভিনয় উপস্থাপন করব। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আপনার এই ভিডিওতে এইচআর হিরো ভাইকে আপনারা সাপোর্ট করবেন। তিনি অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করেন, তাকে সাপোর্ট করবেন। আর সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। এটি শেষ করছি।
আপনি কিছু কোন?
কোন ভাই, আপনি কোন?
আপনাদের মাঝে আমি সত্যটা জানতে চাচ্ছি যে আসলে গান কিন্তু আমার অনেক ভালো লাগছে আমার। হ্যাঁ, এখন আপনাদের মতামতটা একটু জানতে চাচ্ছি, বলেন, সবাই বলেন।
মুরব্বি, আপনি কোন? কটা বলে শেষ করে দিন।
আচ্ছা, আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি শেরপুরের কৃতি সন্তান মোহাম্মদ সোহেল মিয়া। আমি কোনোদিন গান গাই নাই, মনের দুঃখে দাঁড়িয়াখিলা আমার বসতি। হ্যাঁ, সোহেল মিয়া। এই যে আরিফ ভাই বলছে বলে একটা গান বলো, না পেয়ে এমনি আমি এই গানটি বললাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে সহযোগিতা করবেন, হ্যাঁ, আর বেশি বেশি করে সার্ভিস করবেন, দেখবেন চ্যানেল, হ্যাঁ, Like হইলে তো আমি মূর্খ।
আর subscribe, like, share.
এখন আমাদের মাঝে আমাদের সবার মুরব্বী এখানে রেজাউল করিম, রেজাউল ভাই, উনি অনেক সময় ভালো অনেক ব্যবসা করছিল, এখনও ভালো ব্যবসা করে। এখন বড় ভাই কিছু বলবে।
শেষ করে দেব। কাটিং কাটিং না।
আমি বলবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আজকে যে সোহেল পাগলার গান আপনারা শুনলেন, উনি খুব মনের দুঃখের সহিত ওনার কয়েকটা বউ উল্টাপাল্টা করে গেছে গা, যার ফলে আজকে ও দুঃখের সহিত এই গানটা করতেছে। এই গানটা আপনারা সবাই সাপোর্ট করবেন।
আসলে কিন্তু গানটা ভালো লাগছে।
হ্যাঁ, গানটা খুব ভালো লাগছে।
খুব মানে অনেক কষ্টের গান, আর মানুষ কিন্তু আসলে কষ্ট না পেলে কিন্তু শিল্পী হতে পারে না।
আনন্দ দিতে পারে, সাথে সাথে কষ্ট দিতে পারে।